আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু। প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যেই ঘাসটা আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের ঘাস। এই ঘাসটি একবার রোপণ করলে কমপক্ষে 5 থেকে 6 বছর আপনি একটানা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। দেখেন, এই ঘাসটি যখন আপনি প্রথমে একটি কাটিং আপনারা রোপণ করবেন, তখন প্রায় 80 থেকে 100টির মতো চারা প্রথমে কিন্তু গজিয়ে থাকে। একবার কাটার পরে কয়েক গুণ বেশি চারা গজিয়ে থাকে। এই ঘাসটিতে পাতা অনেক বেশি, এই ঘাসটি নরম। এই ঘাসটি ভিতরে আপনার ভিটামিন রয়েছে 30%, প্রোটিন রয়েছে 25%। তো এ কারণে এই ঘাসটি খাওয়ালে আপনার দানাদার খাদ্য খাওয়াতে হবে না। দানাদার খাদ্য ছাড়া যদি আপনি গরু ছাগল পালন করতে পারেন, তাহলে কিন্তু আপনি খুব সহজে সফলতা অর্জন করতে পারবেন। দেখেন, দানাদার খাদ্যের কিন্তু আপনার প্রচুর পরিমাণে দাম রয়েছে, আর দানাদার খাদ্য কিন্তু খাওয়ালেই শেষ। আর এটা যদি আপনি যত কাটবেন ততই হবে। এই ঘাসটি খাওয়ালে আপনার দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটি যে কোনো মাটিতে রোপণ করা যায় যে কোনো সময়। শীত আর বর্ষা নাই, এঁটেল মাটি হোক আর দোআঁশ মাটি হোক আর বেলে মাটি হোক, যে কোনো মাটিতে ঘাসটি রোপণ করা যায়। তো আপনারা যদি আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখতে পারতেছেন, যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তো বেশি বেশি করে শেয়ার করবেন। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু।